আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় আলিম ব্যাচ দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই অবগত আছো, আর অল্প কিছুদিন পর থেকেই তোমাদের শুরু হতে যাচ্ছে টেস্ট পরীক্ষা। উক্ত পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমরা নিয়ে এসেছি টেস্ট পরীক্ষায় স্পেশাল সাজেশন দুই হাজার ছাব্বিশ। আমরা এখানে বেশ কয়েকটি প্রশ্ন এবং আয়াত দিয়েছি। এখান থেকে তোমরা এই আয়াত এবং প্রশ্নগুলো পড়লে টেস্ট পরীক্ষায় অবশ্যই একটু ভালো রেজাল্ট করতে পারবে। পাশাপাশি বোর্ড পরীক্ষায় মোটামুটি আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। অতএব তোমরা এই এখানকার যে প্রশ্নগুলো এবং আয়াতগুলো দেওয়া হয়েছে সেগুলো খুব ভালোভাবে পড়বে। এবং ভিডিওর শুরুতে তোমাদেরকে দু একটা কথা বলি, তা হচ্ছে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। এরপর এখানে যে আয়াত এবং প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো প্রথমত তোমরা খাতায় আগে নোট করে নিবে। নোট করার পর এগুলো আবার পরবর্তীতে তোমাদের গাইড বা বই এগুলাতে দাগিয়ে নিবে। এরপর হচ্ছে তোমরা পড়া শুরু করে দেবে। আর ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করবে, যাতে সবাই এ থেকে উপকৃত হতে পারে। এখানে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এটা শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য বিষয়টা এমন নয়, এগুলো পড়লে ভোট পরীক্ষা কমন পাবে। পাশাপাশি আমরা ভোট পরীক্ষায় পূর্বে আমরা তোমাদেরকে আল ইনসাফ স্পেশাল bulletin দেব, যা থেকে শতভাগ কমন পড়বে ইনশাল্লাহ। আজকে তোমাদেরকে কুরআনের সাজেশন দেওয়া হবে। এরপর একের পর এক ধারাবাহিকভাবে অন্যান্য সাবজেক্টগুলো সাজেশন দেওয়া হবে। আজকে প্রথমে আলোচনা করব সূরা আন-নিসা থেকে। আয়াত নাম্বারগুলো বলে যাচ্ছি, এক থেকে তিন, এগারো, ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁচাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে আশি, একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি, সর্বশেষ একশো ছিয়াত্তর। সূরা আন-নিসা থেকে আয়াতগুলো তোমরা পড়বে। এরপর সূরা আল মায়েদা আয়াত নং এক থেকে তিন, আট থেকে বারো, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, নব্বই থেকে বিরানব্বই। এরপর সূরা আল আনআম আয়াত নং এগারো থেকে চোদ্দ, একান্ন থেকে তেপ্পান্ন, আটান্ন থেকে ষাট, চুয়াত্তর থেকে উনআশি, একশো একান্ন থেকে একশো চুয়ান্ন নম্বর আয়াত, একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি নম্বর আয়াত।
এরপর সূরা আল আরাফ আয়াত নং এগারো থেকে সতেরো, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, একশো সাতাশি থেকে একশো অষ্টাশি। এরপর সূরা আল আনফাল আয়াত নং এক থেকে সাত, চব্বিশ থেকে ছাব্বিশ, সাতাশ থেকে তিরিশ, পঁয়ষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে সত্তর। এরপর সূরা আত-তাওবা আয়াত নং এক থেকে চার, সতেরো থেকে উনিশ, একাশি থেকে তিরাশি, একশো সতেরো থেকে একশো উনিশ। এই ছিল শুধু আয়াত সংখ্যাগুলো। এরপর আমরা এই আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন থাকে, এরপর তাহকিক থাকে। আমরা এখন আলোচনা করব আয়াত সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো নিয়ে। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পড়বে, কারণ তোমাদের প্রতিটি আয়াতের সাথে একটা করে প্রশ্ন থাকবে, এরপর তিনটি করে তাহকিক থাকবে। তা আমরা যে যে প্রশ্নগুলো থাকে সেখান থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে কমন দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই পড়বে। সূরা নিসা অংশ থেকে এক ও তিন নম্বর আয়াত থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। এক নম্বর, বাইনা সাবাবা নুজুলি হাযিহিল আয়াতিল কারিমা। এরপর আরেকটি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে এখান থেকে, মান হুমুল ইয়াতামা ফি ইসতিলাহি শারঈ ওয়ালিমা আক্কাদাল্লাহু তাআলা ফি আদাই হুকুকিল ইয়াতামা বাইয়িন। অর্থাৎ তিন এবং এক, এক থেকে তিন পর্যন্ত যে আয়াত, এই তিনটা আয়াতের এই দুইটা প্রশ্ন তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এরপর এগারো নং আয়াতের থেকে তোমরা যেটা পড়বে, যে প্রশ্নটা পড়বে, বাইনা সাবাবা নুজুলি হাযিহিল আয়াতিল কারিমা আও অথবা ফিমান নাযালাত হাযিহিল আয়াতুল কারিমা বাইয়িন। এরপর ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে প্রশ্নটা পড়বে, লিআইয়ি ওয়াজহিন ফাদ্দালাল্লাহুর রাজালা আলান নিসাই। এরপর তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াতের জন্য যেটা যে প্রশ্নটা পড়বে, মা মা'না কওলিহি তাআলা লা তাকরাবুস ওয়া আনতুম সুকারা। এর সাথে আরেকটা প্রশ্ন পড়তে হবে, এই যে বা নাম্বার দিয়েছি, দেওয়া আছে মা মা'না তায়াম্মুম ওয়া কাম ফারদান লাহু বাইয়িন। এখানে দুটা প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়তে হবে। এরপর পঁচাত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে যে প্রশ্ন পড়তে হবে, মাল মুরাদু বিকাউলিহি তাআলা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা বাইয়িন। এরপর সাতাত্তর থেকে আশি নম্বর আয়াতের জন্য যে প্রশ্নটা পড়বে, বাইনা সাবাবা নুজুলি হাযিহিল আয়াতুল কারীমা। এরপর একশো তেষট্টি নম্বর আয়াত থেকে একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের জন্য যে প্রশ্নটা পড়তে হবে, মা হুয়াল ওয়াহয়ু ওয়া কাম কিসমাল্লাহু বাইয়িন। তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, উপরে যে আয়াতগুলো দেওয়া হয়েছে ওইখান থেকে কিছু আয়াত নিচে দেওয়া হয়েছে, যেখানে আয়াত ও প্রশ্ন দেওয়া হয়েছে। উপরের আয়াত এবং নিচের আয়াত সেম আয়াত, তবে উপরে যতগুলো আয়াত দেওয়া হয়েছে ওখান থেকে কিছু আয়াত বাতিল করে, অর্থাৎ কিছু আয়াত বাদ দিয়ে বাকি আয়াতগুলো থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। তবে তোমরা এই আয়াতগুলো এবং প্রশ্ন পড়বে, পাশাপাশি উপরে যে আয়াতগুলো দেওয়া হয়েছে ওগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। মোট কথা সবগুলো আয়াতেই পড়তে হবে এবং পাশাপাশি প্রশ্নগুলো পড়তে হবে। এখন আমরা সূরাতুল মায়েদার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিন নম্বর আয়াতের প্রশ্ন, মাল মুরাদু বিকাউলিহি তাআলা ওয়া মা উহিল্লা লিগায়রিল্লাহি বিহি। এরপর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতের প্রশ্ন, মাল মুরাদু বিকাউলিহি তাআলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। শেষ। এবার সূরাতুল আনআম থেকে আমরা আলোচনা করব। সূরাতুল আনআমের এগারো থেকে চোদ্দ নম্বর আয়াতের যে প্রশ্নটা পড়তে হবে, বাইনা সাবাবা নুজুলি হাযিহিল আয়াতিল কারীমা। এরপর একশো একান্ন থেকে একশো চৌষট্টি নম্বর আয়াতের জন্য যে প্রশ্নটা পড়বে তোমরা, বাইনা হুকমা আকলি মালি আল ইয়াতিমি। এরপর সূরাতুল আ'রাফ থেকে যে প্রশ্নগুলো অবশ্যই পড়বে, এগারো থেকে সতেরো নম্বর আয়াতের যে প্রশ্নটা পড়তে হবে, উযকুরুল কিসসাতাল মুতাআল্লাকাতু বিহাযিহিল আয়াতিল কারীমা।
এরপর চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াতের জন্য যেটা যে প্রশ্নটা পড়বে, মাল মুরাদু বিকাউলিহি তাআলা ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। এরপর সূরাতুল আনফাল, এখানে এক থেকে আট নম্বর পর্যন্ত, এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত এর মধ্যে থেকে যে প্রশ্নটা তোমাদেরকে পড়তে হবে, মা মা'নাল গনিমাতি বাইনা কাইফিয়াত তাকসিমি লিল গনিমাতি। এরপর সাতষট্টি থেকে সত্তর নাম্বার আয়াতের জন্য যে প্রশ্নটা পড়তে হবে, বাইনা সাবাবা নুজুলি হাযিল আয়াতিল কারিমা। বা সূরাতুত তাওবা সর্বশেষ সূরা, এখান থেকে এক থেকে চার নাম্বার আয়াতের জন্য পড়বে বাইনা সাবাবা নুজুলি হাযিল আয়াতিল কারিমা। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রশ্নগুলো তো তোমরা অবশ্যই অবশ্যই পড়বে, পাশাপাশি তোমরা আরো কিছু প্রশ্ন পড়বে। আমরা এখানে একদম সংক্ষেপ করে দিয়েছি, তবে তোমরা এর সাথে আরো কিছু প্রশ্ন এক্সট্রা পড়ে নেবে। এরপর আমরা আলোচনা করব আদ-দারাজাত অংশ থেকে। এখানে তোমাদের পরীক্ষায় দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, যার মার্ক হচ্ছে দশ নাম্বার। তো আমরা প্রথমে আলোচনা করি এক নম্বর প্রশ্ন, বাইনা সাবাবা নুজুলি সূরাতুল মাইদাতি মা যিকরি ওয়াজহি তাসমিয়াতিহা। বা দুই নম্বর প্রশ্ন, বাইনা সাবাবা নুজুলি সূরাতুল আ'রাফ মা যিকরি ওয়াজহি তাসমিয়াতিহা। এরপর তিন নম্বর প্রশ্ন, বাইনা সাবাবা নুজুলি সূরাতুত তাওবাতি মা যিকরি ওয়াজহি তাসমিয়াতুহা। এখানে তিনটি প্রশ্ন দিয়েছি, তিনটি পড়লে আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। এরপর তোমাদের বাকি থাকলো তাহকিক অংশ। তাহকিক অংশ থেকে আমরা এখানে কোনো প্রশ্ন দেইনি, তাহকিক দেইনি, তবে তাহকিক আমরা আমাদের গ্রুপে দেওয়া হবে, তোমরা সেই গ্রুপে জয়েন হবে, ওখানে তাহকিক দেওয়া হবে। আমরা এখানে তাহকিক দেইনি এজন্য এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সাধারণত তোমরা বড় ভিডিও দেখতে চাও না, যার কারণে আমরা ভিডিও সংক্ষেপ করার জন্য তাহকিক অংশের তাহকিকগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে গ্রুপে জয়েন হতে পারো। সেখানে সকল সাবজেক্ট এবং সকল বিষয়ে তোমরা ওখানে আলাপ আলোচনা করতে পারবে।
কোন সাজেশনটা এরপর পরবর্তী ভিডিওতে দেব সেটাও বলতে পারবে। এরপর লেখাপড়ার যে কোনো বিষয় তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলতে পারবে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে এবং কমেন্ট করবে, এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও তৈরি করব সে বিষয়ে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবে। যাদের ভোট বেশি হবে যে সাবজেক্টের উপর, আমরা সেই বিষয় নিয়ে সবার আগে ভিডিও তৈরি করব। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।